এই চুয়ান্ন বছর আমরা দেখি নাই বিগত দিনের কোন সরকার কোন ওয়াদা বাস্তবায়ন করেছে। সুতরাং নির্বাচনের আগেই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। এরপরে নির্বাচন, না হয় গণভোট দিতে হবে। এদেশের সাংবাদিক মহল, বুদ্ধিজীবী মহল, আইনজীবী মহল, গোটা জাতি আজকে জুলাই সনদের আইনগত ভিত্তি চায়। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আঠারো কোটি মানুষের প্রাণের দাবি পাঁচ দফা গণদাবি, পিয়ার পদ্ধতি। আঠারো কোটি মানুষের ভোটের মূল্যায়ন করতে হলে পিয়ার পদ্ধতি ছাড়া বিকল্প নাই। সর্বস্তরের মানুষের কাছে উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, দুই কক্ষেই সংসদে পিয়ার পদ্ধতি বাস্তবায়নের লক্ষ্যে আজকে জাতি সোচ্চার হয়েছে। অবশ্যই আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, আর সেই নির্বাচনের পূর্বে দুই কক্ষে পিয়ার পদ্ধতি অনুমোদন করতে হবে। জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। আমরা এদেশের রাজনৈতিক জমিদারি এদেশের মানুষ আর চায় না। ভোট দখল, কেন্দ্র দখল, দিনের ভোট রাতে, আর ভোটার ছাড়া নির্বাচন আঠারো কোটি মানুষ আর হতে দিবে না। এখন মানুষ ভোট কেন্দ্র পাহারা দিবে, ভোট পাহারা দিবে। এই ভোট কেন্দ্র দখলের রাজনীতি চিরতরে বন্ধ করার জন্যই পিয়ার পদ্ধতি। দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, এই তরিকা চিরতরে বন্ধ করার জন্য পিয়ার পদ্ধতি। সুতরাং অবিলম্বে দুই কক্ষেই পিয়ার পদ্ধতি চালু করতে হবে। অবশ্যই নির্বাচনের আগে মানবতা বিরোধী, মানুষ হত্যাকারী, ফ্যাসিবাদী সরকারের বিচার দৃশ্যমান করতে হবে। অবিলম্বে ফ্যাসিবাদের দূষর চোদ্দ দলের জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। আমরা নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের আগে প্লেইং ফিল্ড অবশ্যই নিরপেক্ষ, স্বচ্ছ, ক্রেডিবল একটা নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। তথাকথিত নির্বাচন দিয়ে জাতির প্রত্যাশা পূরণ হবে না। এই জন্যই পিয়ার পদ্ধতি, এই জন্যই পাঁচ দফা দাবি, এই জন্য জুলাই সনদের আইনগত ভিত্তি অবশ্যই দিতে হবে, নইলে আঠারো কোটি মানুষ ময়দান ছাড়বে না ইনশাআল্লাহ।
সবাই আসুন, এই পিয়ার পদ্ধতি জুলাই সনদের আইনগত ভিত্তি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ, জামাতের পাঁচ দফা মানতে হবে, মানতে হবে, জামাতের পাঁচ দফা মানতে হবে, মানতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আলো সংসদে আলো, পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম।
জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
কৃষকের প্রতি, এই অটোওয়ালা, এই রিক্সাওয়ালা, এই শ্রমিক ভাইয়ের, এই শ্রমিক ভাইয়ের, এই মেয়ের প্রতি, এই সবাই বলে, এই ছাত্র ভাইয়ের, এই চাকরিজীবী, এই চাকরিজীবী, এই পেশাজীবী, এই শিক্ষক ভাইয়ের, এই সব ভাইয়েতে রব উঠেছে ওই জয়ের প্রতি। আরে কাউনা কারে, আরে ও ভাইয়েরা, এই জাহিদ ভাইয়ের, শফিক ভাইয়ের, মাসুদ ভাইয়ের, এই মাসুদ ভাইয়ের, এই বুলবুল ভাইয়ের, এই শফিক ভাইয়ের, এই সবাই বলে এই জয়ের প্রতীক। এই সামনে দেখো, পিছনেতে, এই বামে দেখো, এই বামে দেখো, আরে সব জায়গাতে এই রব উঠেছে। আরে জয়ের প্রতীক, আরে যাবেই জিতে। আরে ফেব্রুয়ারি ওই ইলেকশনে ওই ন্যায়ের প্রতীক, ওই জয়ের প্রতীক, ওই শফিক ভাইয়ের, ওই জাহিদ।